টনি, ভালো করে জুতো পালিশ কর, আমি একটা পার্টিতে যাব।
আরে দিদি, আজ প্রথম তুমি আমাকে জুতো পালিশ করতে বলছো, আর আমি সে কাজকে খারাপ করতে পারি?
বাড়ির সব লোক মরে গেছে নাকি? আমি কলেজ থেকে একা হাঁটতে হাঁটতে বাড়ি এসেছি, আমাকে আনতে যাওয়ার একটা লোকও নাই। তুমি কি করছিলা? তুমি আনতে যেতে পারোনি?
আমি দিদির জুতো পালিশ করছিলাম।
তোমার জুতো পালিশটা আগে হলো, তাড়াতাড়ি উপরে আসো।
এ টনি, তুই তাড়াতাড়ি যা, তুই তো জানিস ও খুব রাগী মেয়ে, যদি ও কিছু বলে চুপ করে থাকবি।
বলো ম্যাম সাহেব, কি করতে হবে?
আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই। আমি তোমাকে বলিনি এই বাড়িতে কোনো নিচু কাজ করবে না?
কি করব বলো, দিদি হুকুম করলে আমি না করতে পারবো?
ওরও দেখছি মনুষ্যত্ব বোধ হারিয়ে গেছে। কাল আমি সবাইকে জানিয়ে দেবো আমি তোমাকে ভালোবাসি, তাহলে আর তোমাকে দিয়ে কেউ নিচু কাজ করানোর সাহস।
তোমার কাছে হাত জোড় করে বলছি, দয়া করে তুমি এইসব কথাগুলি বলো না, তোমার কিচ্ছু হবে না, কিন্তু বাবুজি আমাকে মারতে মারতে এ বাড়ি থেকে বের করে দেবে।
টনি ঠিক কথাই বলেছে।
তুই আমাদের মধ্যে নাক গলাবি, তুই কি করে পারলি সবকিছু জেনে টনিকে দিয়ে জুতো পালিশ করাতে?
আর তুই বুঝতে পারছিস না কেন, বাড়ি কাকা কাকি সবাই আমাকে খারাপ ভাবতে শুরু করেছিল, তাই আমি টনিকে দিয়ে জুতো পরিষ্কার করতে বাধ্য হয়েছিলাম।
দেখো না দিদি, ও আমাকে ভালো।